আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব মোজারব একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো দুরুদ ইব্রাহিমের মোজারব একটি আমল। ইনশাআল্লাহ খুবই বরকতময় একটি আমল। এই আমলটি করার দ্বারা আপনারা অনেক কিছু আপনারা বরকত অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ, অনেক কিছু আপনাদের ফায়দা হবে। কি কি ফায়দা হবে এখন আপনারা বুঝে নিন। এক, যারা দুরুদ শরীফের এই আমলটি করবে তাদের রুহানিয়াত বাড়বে। দুই, রুহানি হিসার তৈরি হবে, মানে তাদের সব সময় হেফাজত থাকবে তারা, এবং তাদের একটা রুহানি হিসার আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, দান করবেন। সকল কাজে বরকত হতে থাকবে, যে কাজই করবে সে বরকত পাবে বেশি বেশি। ইমান বাড়তি থাকবে, তরতাজা হবে, মানে ইমান তার মজবুত হবে এবং তরতাজা হবে। জাদু তার শরীরে কাজ করবে না ইনশাআল্লাহ। আমল দ্বারা যা তার শরীরে কাজ করবে না। কি আমল করবেন এখন বুঝে নিন। যে কোনো দিন থেকে এশা নামাজের পর থেকে শুরু করবে আমলটি। একটি একশো দানা তসবিহ দানা নিয়ে তিনশত তেরো বার করে এই দুরুদ ইব্রাহিম পড়বেন। কমাস কম আপনারা একচল্লিশ দিন আমলটি করবেন কমসে কম। আর যদি আরব জালে যান আর বরকত চান আপনারা ইনশাআল্লাহ এই আমলটি জারি রাখবেন যে কদিন আপনাদের ভালো লাগে। ইনশাআল্লাহ তিনশো তেরো বার করে এই একচল্লিশ দিন আমল করলেই আপনারা ফায়দা বুঝতে পারবেন। আর যদি আরো বেশি করেন, জারি রাখে সবসময় আমলটি করেন, তাহলে আরো আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত আমল, দুরুদ শরীফের আমল। দুরুদ শরীফ দ্বারা অনেক কিছু হাসিল হয়। গোপন একটি আমল আপনাদেরকে দিলাম। ইনশাআল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলটি বেশি বেশি ফলো করবেন এবং আপনারা যদি আপনারা তদবির শিখতে চান আমাদের কাছে, তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।